গ্লাস পানি দাও তো।
হ্যাঁ স্যার দিচ্ছি। স্যার পানি। স্যার পশ্চিম পাড়ার ভোটটা চাইতে যেতে হতো তো।
ইসমারা ভোট চায়নি। বডিগার্ড গাড়িটা বার করে দাও।
হ্যাঁ বের করছি স্যার, এখনই বের করছি স্যার।
আবার গাড়িটা বার করো।
এই ড্রাইভার গাড়িটা বের কর, স্যার যাবে এখনই ভোট চাইতে পশ্চিম পাড়ায়।
আসুন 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 স্যার।
স্যার গাড়ি বের করে ফেলছি, আসুন। নিন স্যার গাড়ি এসে আছে। এবার দাও, ছিট দারোয়ান, দারোয়ান গেটটা খুলো, স্যার বেরোবে, পশ্চিম পাড়ায় যাবে।
জনগণ সবাই আপনারা ভোটটা দেবেন, দেবেন, আপনাদের সব ব্যবস্থা করে দেবো, চিন্তা করেন না। আপনারা সবাই চিন্তা করবেন না, ভোটটা দিবেন, সবাইকে সব কিছু সমাধান করে, বুঝেছেন? দেবেন, হ্যাঁ আপনাদের সব সমাধান করে দেবো আমি, কোনো টেনশন নেবেন না। এই ভোটটা জিতেতে পারলে আমি এই রোডটা পাকা করে দেবো। গোলাপ ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুল। না, সবাইকে একটা ঘর দেওয়া হবে, রাস্তা করে দেওয়া হবে, ড্রেন করে দেবো, রাস্তা করে দেবো, লাইট দিয়ে দেবো। ভোটটা আপনারা দেবেন। নমস্কার, আপনি ভোটটা দেবেন, আপনার এই টিনের ঘরটা পাকা করে দেবো, রাস্তাটাও পাকা করে দেবো, লাইট ওই টিনের আমার ভোটটা দেবেন, আপনাদের এই টিনের ঘরটা পাকা করে দেবো, রাস্তাটা করে দেবো, ড্রেনটা তৈরি করে দেবো, কোনো টেনশন নেবেন না। ভোটটা খালি একবার জিতিয়ে দেন, বাস টিনের ঘর পাকা করে দেবো।
চাচা, ও চাচা, গেটটা খোলেন চাচা।
আসসালামু আলাইকুম।
বাইরে এসো।
এবারে ভোটটা জিতিয়ে দেন, আপনার এই ঘরটা পাকা করে দেবো। আর কোনো সমস্যা থাকে বলেন, আমি টিনের ঘরটা পাকা করে দেবো, বেকার ভাতারে টাকার ব্যবস্থা করে দেবো, আর এই ঘরটা পাকা করে দেবো, খালি একবার জিতিয়ে দেন।
তুমি কে বাবা?
আমি এখানকার পঞ্চায়েত প্রধান, ভোটের জন্য আপনার কাছে এসেছি।
আরে বাবা, পাঁচ বছরে কিছু হয়নি, কুড়ি ঘরে বাস করছি বাবা।
ঠিক আছে, সব ব্যবস্থা করে দেবো, খালি একবার জিতিয়ে দেন বাস। আর আপনার ছেলে মেয়ে কটা?
বাবা আমার কেউ আমি একা বাবা।
তাহলে আপনার সংসার চলে না?
না চলে না।
ঠিক আছে, আপনার একটা বেকার ভাতার ব্যবস্থা করে দেওয়া হবে।
তোমার খুব ভালো হবে বাবা, তোমার খুব ভালো হবে।
আপনার কোনো অসুবিধা হবে না খাওয়া দাওয়া চলার লেগে। ঠিক আছে, খালি একবার জিতিয়ে দেন আমাকে বেকার ভাতার একটা। এই রাত্রে ভোট দেওয়া যাওয়া হয়, সময় পাই না। এবার ভোটটা যদি জিততে পারি আমি, কি করতে হয় তারপর আমি দেখছি।
ভোট দাও, ভোট দাও। এই গোলাপ,
তোমার রেশন কার্ড আছে?
আছে।
বেকার ভাতা পেয়েছো?
পেলাম, বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে। ঠিক আছে, এই ভোটে আমি দাঁড়িয়েছি, ভোটটা আমাকে জিততে দেন একবার, আপনার বেকার ভাতার একটা ব্যবস্থা করে দেবো। আর ঘরটা এরকম থাকবে না, পাকা করে দেবো।
আরে গোলাপ ফুলে ভোট দেন, ভোট দেন, গোলাপ ফুলে ভোট দেন, ভোট দেন। আমাদের নেতা গোলাপ ফুলের জিন্দাবাদ।
স্যার বলছিলাম পশ্চিমপাড়া একটা মানে বলছি স্যার পশ্চিমপাড়া একটা মোড়ল আছে, তার কাছে গেলে একটু ভালো হতো, ভোটটা মানে তার হাতে থাকে, তাকে ভয় পায় সবাই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলুন দেখি মোড়লটার কাছে চলুন।
হ্যালো গ্রামবাসীগুলা, তোমরা আমাদেরকে ভোট দিবা, তোমাদের যা দরকার তাই দিব। যদি ঘর বাড়ি যদি বানাতে হয় আমাকে বলবেন, তাহলে আমি বানিয়ে দেব। তোমরা আমাকে ভোট দিবেন, তোমাদের যা দরকার দরকার আমি দিব তোমাদেরকে। আমাকে দিবেন, তাহলে আপনাদেরকে আমি ঘর বাড়ি সব কিছু দিব।
ম্যাডাম আসেন, আসেন আসেন
সবাই আমাকে ভোটটা দিবেন, দিবেন গো সবাই আমাকে, সবাই আমাকে ভোটটা দিবেন গো।
দাঁড়া তুলি তুলি আপনার
অনেক হ্যালো
আসেন আসেন।
হ্যালো কাকা দাদি ভাইগুলা, ভোটটা দিবেন আমাকে, তোমাদের পাকা কাকাকে ভোট দিবেন, টিনের ঘর পাকা করে দিব। ও বোন ভোট দিবেন, তোমাদের টিনের ঘর পাকা করে দিব, তোমার ছেলে হাত ভাঙা হাত ঠিক করে দিব, ঠিক আছে? ভোট দিবেন হবে। আমি ওই পাড়ায় গেছিলাম, কত টাকা খরচা হয়েছে দেখো তো।
দেখছি ম্যাডাম, দাঁড়ান। দশ কোটি টাকা খরচা,
ও দাম কত এখন?
একশো টাকা।
আমি জিতলে দুশো টাকা করে দেবে। লিস্ট বের করো।
তাহলে উত্তরপাড়ায় মিছিলে গিয়েছিলাম, কত টাকা খরচা হয়েছে?
চেক করে বলছি স্যার, ফিফটিন লাখ, মানে পনেরো লাখ।
ফিফটিন লাখ। আচ্ছা, বেকার ভাতার কত করে পাচ্ছে সবাই?
এক মিনিট, এখন এক একজনা পাঁচ হাজার।
ওইটা দু হাজার করে সবাইকে করো। বলেন।
একটা লোক এসেছিল আপনার হয়তো কথা বলার লেগে।
ঠিক আছে, ডাকুন।
ঠিক আছে।
আচ্ছা।
সালাম আলাইকুম। কই বর্দা?
এই তো ঢুকবেন না
আরে ভাই,
আরে অফ করো।
আরে বাবু কিছু নেই।
স্যার, কিছু নাই, চেক করেছি।
বাবু এদিকে আয়। স্যার আমি তো বয়স্ক লোক, আমি আর বাঁচবো না। তোমার এই ছেলেটা কালা বোবা, কথা বলতে পারে না, ওকে একটু কিছু করে দিলে হয় না বাপ?
ঠিক আছে, দেখছি দেখছি, হিসাবটা হয়ে যাক, আপনার ব্যবস্থাটা করে দিচ্ছি। ঠিক আছে, চিন্তা করেন না। ঠিক আছে,
ঠিক আছে বাপ।
ওই বুড্ঢা ছেলেটাকে, বোবাটাকে একটা ব্যবস্থা করে দেন তো একটা।
ঠিক আছে স্যার, দেখছি। ঠিক আছে, চাকরি দিলে হবে তো?
হ্যাঁ বাবা, না কথা বলতে পারে
কথা বলতে পারে বাবু? তোমার নাম কি বাবু? কথা বলতে পারে না তাই তো?
না, কথা বলতে পারে না বাবু।
ঠিক আছে, আমি দেখছি একটা চাকরি দেওয়ার।